সম্মানিত দর্শক, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো প্রিয় দর্শক, এই যে ভিডিওটি দেখছেন এটি হচ্ছে আপনার পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত একটি ছুতারগেড়া বলে জায়গা আছে। সেই ছুতারগেড়া বাজারেই পার্শ্ববর্তী বিভিন্ন গ্রাম থেকে যে মুসলিম গ্রাম আছে ওখান থেকে দশই মহরম উপলক্ষে যে তাজিয়াগুলো বানানো হয় সেই সব তাজিয়া একত্রিত হয় ছুতারগেড়িয়াতে। ওই ছুতারগেড়িয়া থেকেই যে ঘাটাল আর কেশপুর যে রোড আছে সেই রোডের উপরেই রোড শো করা হয়। তাই দেখছেন ছুতারগেড়িয়া থেকে আকন্দির দিকে যাচ্ছে সমস্ত তাজিয়া এবং তার সাথে বিভিন্ন মানুষ দেখতে পাচ্ছেন, সাথে কালো পোশাক পরে বেরিয়েছে। এখানে যে এই উৎসবটি প্রায় বহু বছর ধরে হয়ে আসতেছে, কারণ এখানে আমি ছোটোবেলা থেকেই দেখেছি এই ধরনের উৎসবেরা হয়ে থাকে প্রতি বৎসরই। তো বিভিন্ন গ্রাম, পার্শ্ববর্তী প্রায় সাত আটখানা গ্রাম আছে, তো এই সাত আটখানা গ্রাম একত্রিত হয়।